যাবনি ভাই, কম মাগি দেওয়ান যাবনি, মাছ সাইজ ভালো আছে বললে হাঙ্গা ওই হ্যাঁ ছয়শো হইব দোনো মিলা মাছ।
এগুলা কত করে? এগুলা কত কত করে এর না?
ইয়া কম না ভাই, যা যা কইছি তাই দুইটা।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে কয়দিন ধরে ফাঙ্গাস মাছের কিছু পোনা খুঁজতেছিলাম, তো আলহামদুলিল্লাহ আজকে পেয়ে গেছি। আর এখানে দেখতেছেন যে এই পুকুরটার ভিতরে আমি কিছুদিন আগে কিছু ফাঙ্গাস মাছের পোনা ছেড়েছিলাম, আর মাশাআল্লাহ এই যে ফাঙ্গাস মাছের পোনাগুলা আমি মাত্র আড়াই টাকা করে ছাড়ছি, এখন অনেক বড় হয়ে গেছে মাত্র দুই মাসে। তো এই পর্যন্ত বড় হয়ে যাওয়ার কারণে আমি আরো কিছু ফাঙ্গাস মাছ ওই পুকুরটার ভিতরে ছাড়ার চেষ্টা করতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ ফাঙ্গাস মাছ পেয়ে গেছি। এখন ওই ফাঙ্গাস মাছগুলো নিয়ে আমার পুকুরের ওইখানে চলে যাচ্ছি। এখন হয়তো অনেকে ভাবতে পারেন ভাই পুকুরের ভিতরে বেশি যদি ফাঙ্গাস মাছ ছাড়েন তাহলে মাছগুলো বড় হবে না। আসলে এর আগে আমি শুধুমাত্র চারশো ফাঙ্গাস মাছ ছাড়ছিলাম, চিন্তা করছিলাম যেগুলো সাদা মাছ অর্থাৎ রুই কাতল এগুলো ছাড়বো, কিন্তু রুই কাতল যেহেতু ছাড়তে পারি না সেহেতু চিন্তা করলাম না আরো কিছু ফাঙ্গাস মাছ ছেড়ে দিই, তাহলে এই ফাঙ্গাস মাছগুলো অতি দ্রুত বড় হয়ে যাবে। তো এই জন্য আজকে ফাঙ্গাস মাছগুলো নিয়ে এসেছি। আর আজকে ফাঙ্গাস মাছ যেগুলো ফালাইতেছি মানে ফোনা যেগুলো ফালাইতেছি এগুলো মাত্র দুই টাকা করি, আর আগে এর সাথে ছোট ফোনও ফালাইছি ওইগুলো আড়াই টাকা করি। যাই হোক, আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। এর আগে আমি যখন ফোনা মাছগুলো এই পুকুরে ছাড়তাম তখন দেখা যায় যে এই যারা ফোনা মাছ বিক্রি করে ওনাদের ফাতিলের নিচে কিছু কালো রং থাকে। তো ওনারা কি করে, আমার যে ছোট বাটিটা আছে এই বাটির ভিতরে আমরা গুনে নিতে চাইলে ওনারা দেয় না, ওনারা বলে যে আমরা পুকুরে যাই মাছের মাছগুলো সরাসরি পুকুরে ফেলে দেবো। কিন্তু আসলে ওইভাবে যখন ওনারা মাছগুলো ছাড়ে দেখা যায় ওনারা শুধু ফানির ছিটকাটায় মারে, কিছু তেমন বেশি মাছ ছাড়ে না। তো আসলে এটা আমাকে যে কোনো এক মাছ বেয়ারি ভাইয়ে বলছিল যে ভাই দেখেন আপনি ওইভাবে কখনো মাছ ফালাইবেন না। তো যাই হোক ভাইকে ধন্যবাদ ওইটা বলে দেওয়ার জন্য। তো আজকে এই ভাই বলছে ওনার এখানে প্রায় ছশোর উপরে মাছ আছে, কিন্তু মাছগুলা গণা শেষে আমরা দেখলাম মাত্র এখানে তিনশো চল্লিশটা মাছ হয়েছে। তারপর যে উনি বলতেছে আমার মাছগুলা কই গেল, তো আমি ওনাকে বললাম যে ভাই দেখেন আপনার এখানে যেহেতু ফানির নিচে মাছগুলা ছিল আপনি হয়তো গুনতে পারেন নাই, বা নিচে যেহেতু কালো রং দেওয়া আছে হয়তো আপনি মনে করছেন যে আপনার এখানে বেশি মাছ আছে। তবে বিষয়টা কিন্তু ভিন্ন রঙের। উনি যদি এই ফাতিলটা নিয়ে যদি পুকুরে নেমে যদি মাছগুলো ছিটতো তাহলে এখানে হয়তো ছয়শোর উপরে হইতো। হয়তো দেখা গেল আমার এই যে ফাতিলটা আছে মানে ছোট বাটির ভিতরে মাছটা দেওয়ার কারণে ওনার মাছটা কম হয়েছে। তো একটা কথা হচ্ছে মানে যে ভাই আমাকে বলছিল যে কখনো পুকুরে এভাবে নামায় ফাঙ্গাস মাছ বা কোনো গণা মাছ ছাড়বেন না, ওই ভাইকে আবারও ধন্যবাদ। অর্থাৎ এখানে কিন্তু আজকে সেম ছয়শোর উপরে মাছ হইতো, তবে আজকে আমি জেনুয়াল ভাবে মাছগুলা গুনে পাইছি। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আপনি ব্যবসা করবেন সেটা হক হালালি ভাবে করবেন, এটাই হচ্ছে কথা। যাই
পুকুরের কত হাজার মাছ আসবো আপনি?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার মাছ পাঁচ হাজার দিলে দিলে আপনি এই সাইজ হলে কলে বেড়ে আপনি বেচা দিবেন, এটা পনেরো টাকা বিশ টাকা পিস বেচা দিবেন।
পাঁচ হাজার দেওয়া যাবো,
রোজার মাস আইলে ধরেন তিন ফো আধা কেজি ওজন আইব, ও আপনি রে ঠকাইব, আমার কইবেন আর পোকে পাঁচ হাজার মাছ আছে কতক্ষণ?
পাঁচ হাজার দন যাবো।
হ্যাঁ আপনি কবে সাইজ কতক্ষণ কমেন কেজিতে দশ গ্রাম পনেরো টাকা। দেখুন আপনি আড়াইশো টাকা মন, আড়াইশো টাকা মন মানে কত জানেন? ধরেন বারো হাজার টাকা না বাইশ বাইশ হাজার টাকা মন হচ্ছে এখন মাছ বাইশ হাজার টাকা। আপনি হুদে লাগবো বাই পাঁচ হাজার মাসে কয় টাকা লাগবো? দশ হাজার টাকা। আর আপনি এখন মাসে পাইতেছেন বাইশ হাজার টাকা, মানে যা দিবেন তার তিন গুণ লাভ হইব।